ওরে বাবা, রাশ করবে ওই ভাই, বেরো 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 বেরো। এক শুট ভাই। এই ভিভাজ
ও জি ভাই, রেকর্ডিং কম ছিল।
পিলার নামে, মাথার উপর পিলার নামে মার। ভিভাজ নক।
Killing spree.
Guys, এই ম্যাচটাতে কোনো রকম ইন্ডোতে ট্রাই করবো না, কারণ ম্যাচটা ছিল ভাই জাস্ট অ্যাকশনের। ম্যাচটাতে এত অ্যাকশন আলা সিন হয়েছে ভাই, মানে ভিভাস পড়ছিল আমাদের সাথে একটা, এন্ড কি ভিভাস তোমরা দেখতে পাবো ভিডিও দেখলে, এন্ড ভিভাসের সাথে ভাই জোস একটা ফাইট হয়েছে। গাইজ এখানে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমরা যদি পুরো ভিডিওটা একবার দেখো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ গাইজ, দেখার পর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে একটু। মিটিংসের সব মায়েরা ভাস করে ফেলো। মার
আরে ভাই, ওই মরে না তো। ভাই ভাই, ট্রিটমেন্ট থাকলে মেরেন তো ভাই, আলা হ্যাকার না কি?
ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্ট নাই।
যান যান।
শালা তো হ্যাকারের মতনই লাগে ভাই।
হ্যাকার ভাই, ওইটা বুঝেন নাই।
ওরে হ্যাকারের মায়েরে বাপ।
Killing spree.
আরে হ্যাকার না, মানে আর কি মোটামুটি ভালোই তো।
ওরে বাবা, রাশ করবে ওই ভাই, বেরো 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 বেরো। এক শুট ভাই। এই ভিভাজ,
ও জি ভাই, রেকর্ডিং কম ছিল।
এই আমার সাথে আসো তো। এই এলসি আসো, এলসি আসো। এ তোর হেডশট,
এলসি এলসি
Killing spree.
ভাই, ঘরের ভিতরে এলসি ঢুকো নাই ভাই, নাহলে মেরা খাবো।
এ তোর,
ঢুকো ঢুকো ঘরে
মনে তো না ভাই।
এ তোর মার। পিলার নামে, মাথার উপর পিলার নামে মার।
প্লেয়ার নামে।
ভিভাজ নক।
Killing spree.
ও কি ভুলে গেছি আর সরি।
এই মার আংটের ছেলে। এই SMG এমন নয় রে, SMG এমন নয় রে।
আন্টি আপনি কই? আপনার প্লেয়ার আমার কিল দিল।
এই ঘরে রাশ করো, এই ঘরে রাশ করো তো, এই ঘরে রাশ করো, এই ঘরে রাশ করো। কোনো কথা হবে না ভাই।
আরে ভাই, হ্যাকার হ্যাকার হ্যাকার, এই বালের হ্যাকার করে মারছে।
রিভাইভ দাও বাইরে দাও।
না না, এখন রিভাইভের সময় নেই।
নো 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 নো, revive লো, রিভাইভ লো, খেলো খেলো, রিভাইভ লো। তুমি ধুলাই দাও, আমরা উপরে প্লেয়ার নামতেছে রাইট ভাই, ধুলাই দাও।
এই হ্যাকারের বাচ্চা শালা বট।
এইসব বাল হলো গেম খেলার মুড দিতেছি ভাই, ভালোটা কন্টেন্ট ম্যাচ এইসব মানে কি কইতাম।
এ জোনে ঢোকো রাফি, জোনে ঢোকো। আরে ওর মাথার উপর নামো দুইজন, আবার দূরে নামছে। লাস্ট বার, এবার মরা যাবে না। পজিশন ধরো, একদম এই মাথায় নামো, এই সবুজ বিল্ডিং এর এদিকে নামো। সবুজ বিল্ডিং এর এখানে এই পাশে নামবো, নামে হোল্ড করি।
বুঝতে পারছি। ব্যানারে দিতে লাগি।
ওরা চারটা, আমরা চারটা। এই ছাদের উপরে নামো না হলে।
এই যে হ্যাকার আমার
আরে ভাই, এই যে হ্যাকার, এই যে এটা চলে, এটা চলে।
শেষ হ্যাকার। হ্যাঁ শালা নুব হ্যাকার। হ্যাঁ।
আরে শালা লুজ হ্যাকার। আমি ভাই হ্যাকারে ফুল ড্যামেজ দিছিলাম।
বিরক্তিকর।